হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল আমার ঘুম ভাঙাতে এসেছে। এই দেখো কি সুন্দর পাখিটা, এরা প্রতিদিনই আসে কিন্তু আজকে নতুন এসেছে, নতুন অতিথি আমাদের বাড়ির আজকে। তো আজ আমার পড়তে যাওয়া আছে, আর আজকের ভিডিওতে তোমরা তিন দিনের ব্লগ দেখতে পাবে, কারণ বাড়িতে বসে আছি, কোথাও যাওয়া নেই। তো আজকে পড়তে যাব, পড়তে যাওয়ার ভিডিওটা দেখা দেখাবো, মানে যাওয়া আসা শুধু। তারপর তারপরের দিনে কী কী করেছি সেটা দেখতে পাবে, তারপরের দিনে একটু কিছু ক্লিপ নিয়েছি সেগুলো দেখতে পাবে। তো এই যে ট্রেনে উঠে পড়েছি, আর সকালে চোখ মুখ ফুলে গেছে ঘুম থেকে উঠে। তো ট্রেনে একা একা ট্রেন জার্নি করতে অনেক সময় ভালো লাগে, আবার অনেক সময় বোর লাগে। তো যাই হোক, তারপরও যেতে হবে, সঙ্গী আর কোথায় পাবো। তো স্টেশনে নেমে এই এনাদের দুজনের দেখা পেয়েছি। ওই যে দেখো কাঠবিড়ালি, তোমরা কি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? তো দুজনে খেলা করছিল, তো সেটা বসে বসে দেখছিলাম, কারণ স্টেশন থেকে আমার একটা ফ্রেন্ড আসে, তার গাড়িতে করে স্যারের ওখানে যাই, তো তার জন্য ওয়েট করছিলাম। তো তখন দেখলাম এনারা দুজন এসে খেলা করছে। তো তারপরে ও যখন চলে এসেছে তখন আমি এগোতে থাকি। তারপর পড়াশোনা হয়ে গেলে বাড়ি যাচ্ছি। সারাদিন যেহেতু কিছু খাওয়া হয়নি, আর ট্রেনে উঠলে ছোলা মাখা মাস্ট আমার খেতেই হবে, তো সেটা নিয়ে বসে খেতে খেতে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আর পরের দিন ঘুম থেকে উঠছি সকালবেলা, উঠে এখন একটু এটা ওটা করবো, মানে ঠাকুর প্রণাম করব, তারপরে ব্রাশ করব, ব্রাশ করে যাব পড়াতে, পড়িয়ে এসে বাদ বাকি কাজগুলো করব। তো দেখতে থাকো।
চার মাস পরে আমার বৌদির মাথার সমান চুল হবে, তখন আমার দাদা বাড়ি এসে আমার বৌদিকে চিনতেই পারবে না, আমার টেকো বউ কোথায় গেল।
আরে আর বেঁধে দিতে হবে না, আটটা তো বাঁধবা শুকোনোর জন্য চুল।
আমরা তেল বানাচ্ছি, তেল, আদিবাসী তেল,
আমার এই কথাগুলো যেন আবার দিয়ে না।
সব উঠে গেছে।
ছি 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 ছি।
আমরা কেশবতী হব ছয় মাস পর, আমাদের আর চেনাই যাবে না। বাবা রে বাবা, বাঁশ বাঁধবো ছাদে, হ্যাঁ, চুল শুকানোর জন্য।
আমার তো এমনি আমার মামার জন্য বাইরে রাখিছে,
দেখে নাও, ছয় মাস পরে এইরূপ থাকবে না কিন্তু।
এখন আমি মেকআপে নেই, এখন দেখাই না।
হ্যাঁ, পেস্টিস থাকবে না নিয়ে আবার মেকআপ ছাড়া ভিডিওতে এসে। পার্সেল এসছে, পার্সেল অ্যাশ কালেকশনের থেকে ফার্স্ট টাইম জামা নিলাম। এখন দেখি, খুলে দেখি কি অবস্থা।
তো যে ড্রেসটা আসলো সেটাই পরে নিয়েছি। যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়ি, নিমন্ত্রণ বলতে পুজো বাড়ি। তো এই যে খিচুড়ি, তরকারি, পাঁপড়, আর সেখানে যেহেতু বাল্যসভা ছিল তো আমাকেও গিফট দিয়েছে, পেন আর একটা চকলেট দিয়েছে। আর এইটা দেখছো ডে থ্রি, মানে তিন দিনের দিনের ভিডিও। তো এই রুটি খাই আমরা, একটা কলাইয়ের রুটি, মাসকালাইয়ের রুটি। তো সেইটার জন্যই প্রস্তুতি চলছে, চাটনি বাটা চলছে, চাটনি দিয়ে রুটিটা খাবো। তো মা ওদিকে রুটি বানাচ্ছে, আমি এদিকে চাটনি করতে এসেছি। তো দেখতে থাকো। আর এই রুটিটা খেতে অসাধারণ স্বাদ।